আসসালামু আলাইকুম। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে এই সার্কুলারে বিভিন্ন পদে আবেদনটি সম্পূর্ণ করা যাবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের অধীনে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে নিয়োগের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সর্বপ্রথম যেই পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো ক্রমিক নম্বর 8, পদের নাম অফিস সহায়ক। এই পদে 44 জন জনবল নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে 8,250 থেকে 20,010 টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এসএসসি পাস হলে আপনি অফিস সহায়ক পদে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তারপর হচ্ছে পদের নাম গ্রন্থকার সহকারী। এই পদে একজন জনবল নিয়োগ করা হবে। 9,300 টাকা থেকে শুরু করে 22,490 টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে গ্রন্থকার বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি সম্পূর্ণ করা যাবে। তারপর আছে রিসিপশনিস্ট পদে একজন জনবল নিয়োগ করা হবে। 9,300 থেকে 22,490 টাকা বেতন প্রদান করা হবে। কোন স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে রিসিপশনিস্ট পদে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তারপর হচ্ছে পদের নাম পাম্প অপারেটর পদে একজন জনবল নিয়োগ করা হবে। 9,300 থেকে 22,490 টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি সম্পূর্ণ করা যাবে। ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল বিষয়ে ন্যূনতম 6 মাসের সার্টিফিকেট কোর্স সম্পূর্ণ হতে হবে। তারপর হচ্ছে পদের নাম অডিও ভিজুয়াল অপারেটর পদে একজন জনবল নিয়োগ করা হবে। 9,300 থেকে 22,490 টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি সম্পূর্ণ করা যাবে। তবে অডিও ভিজুয়াল মেশিন অপারেশনে অভিজ্ঞতা থাকতে হবে। তারপর হচ্ছে পদের নাম ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর পদে তিনজন জনবল নিয়োগ করা হবে। 16তম গ্রেডে বেতন প্রদান করা হবে 9,300 থেকে 22,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর আছে ক্রমিক নম্বর 2, পদের নাম মোটর মেকানিক পদে একজন জনবল নিয়োগ করা হবে। 14তম গ্রেডে বেতন প্রদান করা হবে 10,200 থেকে 24,680 টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে মোটর মেকানিক ট্রেড কোর্স সম্পূর্ণ হতে হবে, তাহলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তারপর হচ্ছে ক্রমিক নম্বর 1, পদের নাম স্টোর কিপার পদে 13 জন জনবল নিয়োগ করা হবে। 10,200 টাকা থেকে শুরু করে 24,680 টাকা বেতন প্রদান করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখন জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে। তবে আবেদন করতে হলে প্রার্থীর বয়স 1 আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই dnc.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো 28 আগস্ট 2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 18 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত অনলাইনে আবেদন চলমান থাকবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের এই সার্কুলারে যে সকল প্রার্থী আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন, কেননা সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের অধীনে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। তবে আপনারা সকলে অবগত আছেন যে সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা হতে। তবে একজন ব্যক্তি শুধুমাত্র একটি পদে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।